তাপ সহ্য না করতে পেরে ভবন থেকে লাফ দেন রেজাউল। রাজধানীর বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ে বাইশ তলা ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন লাগার পর জীবন বাঁচাতে ভবনটি থেকে লাফ দিয়ে আহত হয়েছেন রেজাউল আহমেদ ছত্রিশ বছর নামে এক ব্যক্তি। তিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন। আগুনের তীব্রতাপে সহ্য না করতে পেরে ভবন থেকে লাফ দেন রেজাউল। নিচে পড়ে তার হাত ও পা ভেঙে গেছে। ঢামেক হাসপাতালের সামনে রেজাউল আহমেদের মামা শ্বশুর জনি বলেন, যখন আগুন বাড়তে থাকে তখন রেজাউল ওইখান থেকে লাফ দেন। ওরে না করেছিলাম যেন ওইখানে থাকে। পরে হাসপাতালে নেওয়ার পর জ্ঞান ফিরলে রেজাউল আমাকে জানায়, মামা এমন গরম হইছে আমি আর টিকতে পারতেছিলাম না, তাই লাফ দিছি। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে ভবনটির নয়তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এ আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করে যাচ্ছে। সেই সঙ্গে বিল্ডিং এর ওপর থেকে হেলিকপ্টার থেকে বালু ফেলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও ল্যাডার ইউনিট, বহুতল ভবন থেকে উদ্ধারকারী সিঁড়ি ও মোটরসাইকেল ইউনিটও উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে। কাচে ঘেরা পুরো ভবনটির বাইরে থেকে কাচ ভেঙে ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরকার ধোঁয়া বের করছেন এবং ল্যাডার দিয়ে আটকে পড়া মানুষদের উদ্ধার করে নিচে নামিয়ে আনছেন। ভবনের নিচে রাখা হয়েছে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স। আহতের দ্রুত চিকিৎসা দেওয়া হচ্ছে সেখানে। আহতদের অনেককেই কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। বিকাল ছটা চুয়াল্লিশ মিনিটে এ প্রতিবেদন লেখা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। এ অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত সাতজন নিহত ও বেশ কয়েকজন হতাহতের কথা জানা গেছে। সূত্র জানায়, ভবনটিতে the web group, Heritage Air Express, Amra technologies limited ছাড়াও অর্ধশতাধিক অফিস রয়েছে। এদিকে ভবনের ভেতরে আটকে পড়াদের উদ্ধারে ঘটনাস্থলে কাজ করছে পাঁচটি হেলিকপ্টার। বড় রশি ছেড়ে তাদের উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। উদ্ধারকৃতদের কুর্মিটোলা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।